ড্রামে পলিথিনগুলো দিয়েছি, ওখান থেকে যে গ্যাসটা উৎপন্ন হচ্ছে, ওই গ্যাসটা হচ্ছে আপনার বাষ্পীভূত হয়ে এখানে আসতেছে। এখানে ওই গ্যাসটার কারণে এখানে একটা হিট জেনারেট হচ্ছে। ওই হিটটাকে আমাদের ঠান্ডা করতে হবে, মানে গ্যাসগুলো যাতে দ্রুত বের না হয়ে যায় ওই জন্য আমাদের হালকাভাবে কিছু পানি দিতে হবে, যাতে গ্যাসটা আরো ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে ওখানে ডিজেল তৈরি হয়।
পুরো প্রক্রিয়াটি একটি ক্লোজড সিস্টেমে হওয়ায় পরিবেশের ক্ষতির সম্ভাবনাও কম। গ্রামের মানুষ এখন এই আবিষ্কার নিয়ে বেশ উৎসাহী।
এখানে পলিথিন, আশেপাশে পলিথিন দিয়ে একটা ড্রামে আর কি, সেটা দিয়ে জাল দিয়ে তেল বাইর হতেছে। তা আমরা এরকম আগে কখনো দেখিনি, এখন দেখতেছি। তো এটা দিয়ে আমাদের আশেপাশে দেখতেছি মোটরসাইকেল আসতেছে, গাড়ি আসতেছে, আবার স্যালো মেশিন, পাওয়ার টিলার এগুলো তেল কিনে নিয়ে যাইতেছে, হয়তো অনেক সস্তায় পাইতেছে।
ও অনেক চেষ্টা করার পর এই জিনিসটা কিন্তু ফলাফল পেয়েছে অবশ্যই। তা পলিথিন দিয়ে তেল বাইর করা তো আমরা কখনো দেখিনি যে পলিথিন থেকে কিভাবে তেল বাইর হয়।
পলিথিন দূষণের সমাধান যেমন হচ্ছে, তেমনি স্থানীয়ভাবে উৎপাদিত জ্বালানিও তৈরি হচ্ছে, যা খরচ কমাচ্ছে এবং নতুন সম্ভাবনার দিগন্ত খুলছে। এই যুবক বলছেন, সরকারি সহায়তা পেলে আমি এটি আরও বড় আকারে চালু করতে পারব। এতে করে দেশি প্রযুক্তিতে তৈরি হবে বিকল্প জ্বালানি, যা আমাদের দেশের জন্য হবে গর্বের বিষয়।